ভিক্ষুক সেজে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল শিশু সন্তান সহ এক মহিলা। মঙ্গলবার সাত সকালে হরিহরপাড়ার ডল্টনপুর বোলতাপাড়ার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সকালে ডল্টনপুরের এক মহিলা তার শিশু সন্তানকে নিয়ে ভিক্ষা করতে বেরিয়েছিলেন। ওই গ্রামের আব্বাস আলীর বাড়িতে গিয়ে ওই মহিলা সাহায্য চায়, কিন্তু আব্বাস আলীর পরিবারের লোকজন তাকে সাহায্য না দিয়েই ফিরিয়ে দেন। তবে ওই মহিলা অন্যদিকে না গিয়ে সুযোগ বুঝে আব্বাসের ঘরে ঢুকে আলমারি ভেঙে চুরির চেষ্টা করে। আলমারি ভাঙার শব্দ পেয়ে বাড়ির লোকজন শিশুসহ ওই মহিলাকে আটক করে স্থানীয় থানায় খবর দেন। পরে হরিহরপাড়া থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে গিয়েছে। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে।
মানে আমি রুটি করছি তো, দিয়ে মেয়েটা আসলো, দিয়ে বলছে যে সাহায্য পাওয়া যাবে না, তাই বলছে। দিয়ে আমি বলছি যে বাড়িতে তো লোক নেই, তাই বললাম। তো মেয়েটা মানে এক সেকেন্ড দাঁড়ালো না, দিয়ে এবার মানে সন্দেহ হলো যে মেয়েটা দাঁড়ালো না, চারিদিকে তো চুরি হচ্ছে। দিয়ে এবার আমি এই ঘরে আসছি তো বাচ্চা ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে, দিয়ে মানে আমাকে দেখে বাচ্চা ছেলেটা কাঁদছে। এবার আমি এবার ঘরে যাচ্ছি তো মেয়েটা আমার ঘরের ভিতরে বের হয়ে আসছে। দিয়ে আমি বলছি যে আমার ঘরে কেন ঢুকেছিলে? তাই বলছে যে আমি বাথরুম করার জন্য ঢুকেছিলাম। তাই বলে তো বেরিয়ে গেল। দিয়ে এবারে আমি এবার ওই মেয়েটাকে বলছি যে ও আমার ঘরে ঢুকেছিল, যে মানে তালার সব শোকেসকে ভেঙে ফেলেছে, তাই বললাম। দিয়ে তো আমি আমার স্বামীকে ফোন করলাম, যে ও আসলো, এসে ধরলো।
বাড়িতে ওই তো গয়না ছিল, কানের ছিল, ওইসব ছিল শোকেসের ভিতরে, টাকা পয়সাও ছিল। সেটা হয়তো বার করার জন্যই ঢুকেছিল ও। কিন্তু হ্যাঁ, আলমারি ভেঙেছে। আলমারি আপনার তিনটে পাল্লা ভেঙেছে। হ্যাঁ, নেওয়ার চেষ্টা করছিল, নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পারেনি। হয়তো সেই জায়গায় হাত ওর পড়েনি বা দেখে নিয়েছে, সেই কারণে পারেনি। হ্যাঁ, ওকে আটকে রেখেছি। ওরা দুজন বাচ্চা আর একজন মহিলা ছিল। হ্যাঁ, এরকমই পেশা, এরকমই পেশা। প্রত্যেকটা বাড়িতেই এরকমই চুরি হচ্ছে বা করছে, এরকমই ওদের পেশা।
পুলিশে আসলে?
হ্যাঁ, পুলিশ আসলে পুলিশের হাতে তুলে দেবো, পুলিশ যেটা করবে সেটাই।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।